আসসালামু আলাইকুম সবাইকে। Class 6, 7, 8, 9 যে মানুষজনগুলো আছো তাদের বার্ষিক পরীক্ষায় কোপ দেওয়ার মতন এক ফুল প্রুফ প্ল্যান ইনশাল্লাহ তুমি আজকের আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবা। এই ভিডিও যদি শেষ পর্যন্ত দেখো তাহলে জাস্ট প্ল্যান না, প্ল্যানের এক্সিকিউশন, প্ল্যান কমপ্লিট করার জন্য যে যে কিছু ম্যাটেরিয়াল লাগবে, ম্যাটেরিয়াল তুমি কোথায় পাবা, কবে পাবা, সে ম্যাটেরিয়াল থেকে কিভাবে তুমি 100% উপকৃত হবা, সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবা। চলো তাহলে ভিডিওটা শুরু করি। তার আগে তোমার এই কমপ্লিট করার জন্য আমাদের মানে তোমার দিক থেকে কিছু হেল্প লাগবে, সেই হেল্পগুলোর কথা একটু আমি বলি, তুমি একটু শোনো কাইন্ডলি, যেটা খুব জরুরি আসলে। এই হেল্পটা কার লাগবে বলো? আমাদের লাগবে, ঠিক আছে? তুমি কাইন্ডলি আমাকে এই হেল্পটা একটু করে দাও। সেই হেল্পটা হচ্ছে ভাইয়া, ফার্স্ট অফ অল তুমি Class 6-এ আছো, Class 7-এ আছো, Class 8-এ আছো, বার্ষিক পরীক্ষার্থীর কথা বলতেছি। তোমাদের ম্যাক্সিমামেরই বার্ষিক পরীক্ষাটা নভেম্বর লাস্ট, ঠিক আছে, নভেম্বর লাস্ট উইকে অথবা ডিসেম্বর ফার্স্ট এরকম সময়ের দিকে একেবারে শুরু হতে চলেছে। সো আমি তোমার ফুল সিলেবাস, এই যে আজকে তুমি যত তারিখে দেখতেছো, আমি তোমার ফুল সিলেবাস কমপ্লিট করায় ফেলবো ইনশাল্লাহ আগামী 20 তারিখের মধ্যে, 20 তারিখের মধ্যে, 12 তারিখ থেকে শুরু হবে ইনশাল্লাহ, 12 থেকে 20-এর মধ্যে তোমার ফুল সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো। তারপরে আসো, তোমার দিক থেকে আমি যে হেল্পটা চাচ্ছি সেই হেল্পটার কথা বলি। হেল্পটা হচ্ছে ভাইয়া, তোমার যত সকল সাবজেক্ট আছে, বাংলা, বাংলা দ্বিতীয়, ইংরেজি, ইংরেজি দ্বিতীয়, তারপরে ম্যাথ, সায়েন্স, বিজিএস, আইসিটি, ইসলাম শিক্ষা বা ধর্ম, যে সকল সাবজেক্ট তোমার আছে, প্রত্যেকটা সাবজেক্টের যে সকল চ্যাপ্টারের মধ্যে তোমার দুর্বলতা, সেই দুর্বলতাটাকে তুমি আগে প্রথমে খুঁজে বের করবা। যে চ্যাপ্টারটা তোমার একেবারেই পড়া হয় না, যে চ্যাপ্টারটার ভিতরে তোমার কনফিডেন্ট লেভেল একেবারেই জিরো, সেটাকে খুঁজে বের করবা। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে যে 3টা থেকে 4টা চ্যাপ্টার একেবারে তুমি ধরো না, এমন হইতে পারে, বা 2টা থেকে 3টা, এটা ডিপেন্ড করতেছে তুমি কেমন আসলে পড়াশোনা করছো, এফোর্ট দিছো তার উপরে। কিছু কিছু চ্যাপ্টারের উপরে তোমার কনফিডেন্ট নাই, তুমি পড়ছো, আর কিছু কিছু চ্যাপ্টার আছে যেটা তুমি পারো, যেটা তোমার হাফ ইয়ারলিতেও ছিল, এখনো আছে এবং তুমি পারো, ওই চ্যাপ্টার থেকে যা কোয়েশ্চেন আসবে ইনশাল্লাহ একবার রিভিশন দিলে পারবা। সো তোমার আসলে খুঁজে বের করতে হবে যে চ্যাপ্টারগুলো তুমি শুরুই করো নাই, ওগুলা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। ওগুলি দুর্বলতা খুঁজে বের করার পরে তোমার প্রথম কাজ হচ্ছে, যেহেতু এতগুলা সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে এই জিনিসগুলো একেবারে ডকুমেন্টেড করে রাখা, লিখে ফেলো। একটা খাতা নাও, একটা খাতা নিয়ে এই জিনিসপাতিগুলাকে একেবারে মনের খাতায়, স্মৃতির পাতায় ওরকম ভাবে না লিখে তোমার সাদা কাগজের যে খাতা আছে সে খাতার ভিতরে একটা পেজ নষ্ট করে লিখে ফেলো। এটা অনেক গুরুত্বপূর্ণ, একেবারে তোমার চোখের মাঝে, মানে একেবারে চোখের সামনে থাকবে যে কি কি তোমার নাই কমপ্লিট করা, এটাতে তোমার ফার্স্ট ফোকাস থাকবে। এরপরে তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে যে এগুলা আমাদের আগের প্রায়োরিটি শেষ করার ক্ষেত্রে। শেষ করব কিভাবে ভাইয়া? এত অল্প সময়ে এতগুলা সাবজেক্ট, মিনিমাম 8টা সাবজেক্টের কথা আপনি বললেন, 8টা সাবজেক্ট যদি 2টা 3টা করে চ্যাপ্টার ধরি তাও 3 8 24, এরকম করে শেষ করবো কিভাবে? যাচ্ছি সেখানে, এক্ষুনি যাবো ইনশাল্লাহ, ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমি তোমাকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে তোমার ইনকমপ্লিট আর কমপ্লিট যে চ্যাপ্টারই থাকুক না কেন, তুমি রেগুলারলি আজকে থেকে একটা জিনিস প্র্যাকটিস করা শুরু করো, সেটা হচ্ছে লেখার প্র্যাকটিস। এটা তোমার দুই রকম ভাবে উপকার দিবে। এক হচ্ছে তোমার হাতের লেখাকে ঠিক করবে, হাতের লেখা এটাকে তোমার 100 100 বানাবে, 100-তে 100 যাকে বলে ইনশাল্লাহ। সাথে সাথে তোমার পরীক্ষার ক্ষেত্রে হ্যাঁ তুমি সব কোশ্চেনের উত্তর সময় মতো যে করে আসতে পারবা, সব কোশ্চেন উত্তর সেটাও ক্লিয়ার হবে। কোশ্চেন উত্তর, সব কোশ্চেন উত্তর সময় মতো ইনশাল্লাহ কমপ্লিট করে আসতে পারবা। আশা করি জিনিসগুলো ক্লিয়ার হয়েছে। এরপরে আমি চলে যাব যে আমি তোমাকে এবার কি কি দিচ্ছি। একেবারে ওই যে 3 Idiots মুভির একটা জায়গা আছে না, ফ্রি ফ্রি ফ্রি, ওই রকম আমি তোমাকে এক্স্যাক্টলি কি কি দিচ্ছি। ফার্স্ট অফ অল তোমার জন্য ইনশাল্লাহ আগামী 12 তারিখ থেকে, প্রথম 12ই নভেম্বর থেকে একটা রুটিন আমি পাবলিশ করব। তুমি 10 তারিখের মধ্যে রুটিনটা পেয়ে যাবা। 6-এর জন্য আলাদা, 7-এর জন্য আলাদা, 8-এর জন্য আলাদা। এই রুটিনটা আমি পাবলিশ করব। এখানে তোমার ইনশাল্লাহ আগামী 12ই নভেম্বর থেকে সাজেশন মাস্টার ক্লাস থাকবে। সাজেশন মাস্টার ক্লাস কি? সাজেশন মাস্টার ক্লাস হচ্ছে তোমাদের নতুন কোয়েশ্চেন প্যাটার্নে এসকিউ যুক্ত হয়েছে, আগে সিকিউ ছিল, এমসিকিউ ছিল। সো সিকিউ, এমসিকিউ, এসকিউ প্রত্যেকটার এক একটা সাবজেক্টে যতগুলা চ্যাপ্টার আছে তার ভিতরে বেয়ার মিনিমাম যতটুকু কমপ্লিট করতে হবেই তোমার বার্ষিক পরীক্ষার জন্য, ততটুকুর ফুল সাজেশনটা দেওয়া থাকবে, ফুল সাজেশন। এখন তুমি মনে করতে পারো ভাই কি দেওয়া থাকবে, কোশ্চেন? হ্যাঁ কোশ্চেন দেওয়া থাকবে। ভাই উত্তর কোথায় পাবো? নিশ্চয়ই কোনো কিছু কেনা লাগবে বলবেন না, কিচ্ছু কেনা লাগবে না, কোশ্চেন সাথে অ্যান্সার সব দিয়ে দেওয়া থাকবে। অ্যান্সার তোমার কি করা লাগবে, রুটিন অনুযায়ী ওই সাজেশন ক্লাসটা মাস্ট কমপ্লিট করতে হবে। সাজেশন ক্লাসটা 2 থেকে 2.5 ঘন্টার হবে। ধরো বাংলার উপরে একটা সাজেশন ক্লাস, যে ভাইয়া বা আপু নিচ্ছেন বাংলা ইনস্ট্রাক্টর, উনি তোমাকে তোমার বাংলার উপরে যা যতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে এবং কোশ্চেনগুলো কি, উত্তর কি, সম্পূর্ণ পিডিএফ সাজেশন একেবারে লাইন বাই লাইন দেখে দেখে সম্পূর্ণটা কভার করে দিবেন, তোমাকে বুঝাই দিবেন। এরপরে তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্কে যাবা, লিঙ্কে যে গুগল ড্রাইভের ভিতরে ওই সাজেশনটা দেওয়া আছে সুন্দর করে ডাউনলোড করবা। যদি তোমার স্ক্রিন টাইম বেশি হয়, পড়াশোনা স্ক্রিনে করতে প্রবলেম হয়, তাহলে রাখো তোমার স্ক্রিন, কালকে যেই টাকা খরচ করে ওটা প্রিন্ট করো, আমাকে টাকা দিতে হবে না, ওই ফটোকপির দোকানে টাকা দিও, ওখানে যে ওটাকে প্রিন্ট করে বের করে নিয়ে আসো, তারপরে ওই প্রিন্টটা পড়ো। বিলিভ মি, তোমার বার্ষিক পরীক্ষার ওই সিলেবাস, ওই সাজেশনের একটা সিঙ্গেল কোনো কিছু বাইরে যাবে না ইনশাল্লাহ, আশা করা যায়। বুঝা গেছে? সেটা ক্লাস 6-এর জন্য প্রযোজ্য, 7-এর জন্য, 8-এর জন্য, 9-এর জন্য। তোমরা অলরেডি জানো আমরা বার্ষিক প্রস্তুতি Crash Course নামাইছিলাম, যেখানে যারা অলরেডি আমাদের সাথে যুক্ত মানুষ তাদেরকে তারা ফ্রিতেই পাইছে সেটা, যারা যুক্ত না তারাও সেটা পাইছে। সো যারা যুক্ত এখন তারাও এই জিনিসগুলো ফ্রিতে পাবে, যারা যুক্ত না তারাও পাবে। তোমাকে কি করতে হবে, ওই যে রুটিনটা যে পাবলিশ করবো ওই রুটিন অনুযায়ী তুমি ক্লাস 6-এ নাকি ক্লাস 7-এ নাকি 8-এ নাকি 9-এ বার্ষিক পরীক্ষা যাদের আছে প্রত্যেকের যেই যেই টাইমে সাজেশন ক্লাসগুলো যাবে সেগুলোকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে কমপ্লিট করে ফেলতে হবে। বুঝা গেছে? পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবো। ওকে, এরপরে সাজেশন ক্লাসটা কমপ্লিট করার পরে তোমার কাজ থাকবে হচ্ছে target based, not time based, target based, যে আমি আগামী একদিনের ভিতরে বাংলা পুরাটা পড়ে শেষ করবো। ওই বাংলা পুরাটা কি পড়বো, ওই যে মাস্টার সাজেশন যে পিডিএফটা আমি দিয়ে দিব তোমাদেরকে, যেটা তুমি ফেসবুকেও পেয়ে যাবা, ইউটিউবেও পেয়ে যাবা, ড্রাইভের লিঙ্ক সব জায়গাতে দেওয়া থাকবে। তুমি যখনই ভিডিওটা দেখো, যখনই জানতে পারবে এরকম কিছু আছে, সুন্দর মতন ওই জায়গাতে এসে ওই পিডিএফটা ডাউনলোড করে নিজে পড়া শুরু করবা। এটা সব থেকে গুরুত্বপূর্ণ, নিজে পড়া শুরু করবা। নিজে যত পড়বা, নিজে যত প্র্যাকটিস করবা, বিলিভ মি ততটা বেশি আগায় থাকতে পারবা। এরপরে আমি তোমাকে বলবো জাস্ট এইটা না, তোমরাকে আমরা এই ভিডিও বা ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। নিজ নিজ যে গ্রুপ, সেই গ্রুপের ভিতরে জয়েন হয়ে যাও আজকে। নিজ নিজ যে গ্রুপ, সেই গ্রুপের মধ্যে সুন্দর মতন জয়েন হয়ে যাও। এই গ্রুপ সাপোর্ট থাকবে তোমাদের ইনশাল্লাহ, তুমি যে বছর পর্যন্ত কমপ্লিট করতেছো সে বছর অবধি গ্রুপ সাপোর্ট তোমাদের জন্য থাকবে বছরের পর বছর, একেবারে প্রিসাইজ যা কিছু তোমার কোয়েশ্চেনাইজ যা কিছু, কারণ ওই গ্রুপের ভিতরে সব মানুষজন তোমরাই। Class 6 এর হলে Class 6 এরই, Class 8 এর হলে 8 এরই, 9 এর হলে 9 এরই, সবাই তোমরা। ওকে, এরপরে ভাই বার্ষিক প্রস্তুতির সকল গাইডলাইন্স তুমি ওখানে গ্রুপের ভিতরে পাবা, আমাদের কাছ থেকে প্রিসাইজলি পাবা। এখন আমি তোমাকে একটা সিম্পল রোড ম্যাপ দিব, যে রোড ম্যাপটা খুব জরুরি। আমরা আসলে কোনো যখন একটা জিনিস তোমাদের সামনে উপস্থাপন করি, টু বি অনেস্ট, আমি যদি একেবারে ফ্র্যাঙ্কলি বলি, তাহলে জিনিসটার কোয়ালিটিতে ফার্স্ট অফ অল কোনো প্রকার কোনো দাগ, কোনো ইস্যু থাকে না। সত্য কথা, মানে মানুষ ভুল, একমাত্র আল কোরআন ছাড়া কোনো কিছু ঠিক না, এটা মানে 100% আসলে ত্রুটিমুক্ত না। কিন্তু আমাদের দিক থেকে ওই ভুল ত্রুটি কাটায় হলেও তুমি ওখান থেকে 100% ইফোর্ট নিতে পারবা। জাস্ট প্রোডাক্টটা সম্পর্কে তোমার জ্ঞান আসলে অল্পতা বা স্বল্পতা বা না বোঝার কারণে নিতে পারো না। তাই আমি তোমাকে এই প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা আমি যে প্রথম তোমাকে সাজেশন মাস্টার ক্লাস নামে একটা জিনিস তোমার সামনে ইন্ট্রোডিউস করতেছি, এর ভিতরে আছে মাস্টার সাজেশন পিডিএফ, এগুলোকে তুমি কিভাবে কাজে লাগাবা সেটার একটা ম্যানুয়াল দিয়ে দিচ্ছি, ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটা একটু কাইন্ডলি হচ্ছে যে দেখে নাও। ইউজার ম্যানুয়ালটা হচ্ছে এই 4 ধাপের, অনলি 4 স্টেপস। এই 4 স্টেপই আছে তোমার বার্ষিক পরীক্ষায় কোপ দেওয়ার মাঝে। সো তোমার হাতে আছে হয় কোপ দেওয়া, না হয় কোপ খাওয়া। সো ডিপেন্ড করতেছে সম্পূর্ণ তোমার উপরে, তুমি আসলে কোন পার্টটাতে যাবা, কোপ দিতে যাবা না কোপ খাইতে যাবা, totally up to you. So আমি যেটা বলছি, বার্ষিকে কোপ দেয়া নাকি খাওয়া ডিপেন্ড করতেছে তোমার উপরে। কোপ কোপা হয়ে গেছে, তাহলে আমি ধরে নিলাম দেয়া, মানে অবশ্যই আমি কোপ দেওয়ার কথা চিন্তা করব, অবশ্যই চাইবো আমি আমার যে স্টুডেন্টরা আছে তাদেরকে কোপ দেওয়ার হিসেবে। সো যাই হোক, তাদেরকে কোপ দেওয়া না, তারা যেন বার্ষিক পরীক্ষায় কোপ দিতে পারে। তোমার যে কাজটা থাকবে সেটা হচ্ছে যে চ্যাপ্টারটা, যে গদ্যটা, যে পদ্যটা যাই তুমি কমপ্লিট করতে হবে, সেটা যেন বেয়ার মিনিমাম একবার হলেও তোমার রিডিং দেওয়া থাকে, তোমার জাস্ট রিডিং দেওয়া থাকে। এটার জন্য তোমাকে আমার বার্ষিক প্রস্তুতির Crash Course, এটার জন্য তোমাকে আমার হচ্ছে যে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম, এগুলাতে যাওয়ার দরকার নেই। সিম্পলি তুমি জাস্ট হচ্ছে যে কাজটা করবা সেটা তোমার রিডিং, অ্যাটলিস্ট একবার রিডিং অথবা একবার পড়া থাকা, এটা খুব জরুরি। এটা যদি না থেকে থাকে কিচ্ছু করার দরকার নেই, সিম্পলি ইউটিউবে যে আমাদের Hulkenstein Infinity School যাবা, তারপরে এই যে হোম পেজের ভিতরে ঢুকলে তুমি জাস্ট কাইন্ড অফ এরকম একটা সারফেস বা ইন্টেরিয়র দেখতে পাবা। এগুলাতে এত বেশি টাইম দেওয়ার কিচ্ছু নাই। দেখো এখানে হচ্ছে যে 9 10 এর ইদা আছে, সিম্পলি যাবা কোথায়, এই যে প্লে লিস্টের ভিতরে। আচ্ছা, এই প্লে লিস্টের ভিতরে গেলে এবার দেখো এখানে যে জিনিসটা Class 8 এর যে মানুষজন তাদের জন্য এই যে প্রথম 43টা ভিডিও ফরজ। দেখো স্কলারশিপের জন্য হইলেও দেখো তোমারও তো ওই স্কলারশিপের জিনিসটা কি বার্ষিকে আছে না, দেখো এই জিনিসটা তোমরা কাজ করতে পারো। এরপরে দেখো যেটার কথা বলতেছি, তোমরা তো Class 6 থেকে 9, এই যে বার্ষিক প্রস্তুতির জন্য একেবারে অন শর্ট টাইপের যে ক্লাসগুলো সেটা এই প্লে লিস্টে যুক্ত আছে। ওকে, এরপরে হাফ ইয়ারলি সাজেশনের জন্য মানে শুরুর দিকে যদি চ্যাপ্টার হয়ে থাকে তাহলে তুমি সেটা এখানে পেয়ে যাবা, ঠিক আছে। এরপরে যদি আমি একটু আগায় যাই তাহলে তোমাকে আমি বলি এই যে আমাদের দেখো Class 6 এর জন্য একাডেমিক ক্লাস এখানে দেওয়া। এই academic class at least 2x স্পিডে হলেও একবার হলেও তোমার দেখে থাকা লাগবে, একবার হলেও তোমার রিডিং পড়ে থাকা লাগবে যেটা তুমি পড়তে যাচ্ছ সাজেশন পিডিএফ থেকে। না হলে কিন্তু তুমি আসলে টু বি অনেস্ট 100% আউটপুটটা পাবা না, বা 100% আউটপুট পাইতে হলে প্যারা লাগবে। তাই আমি তোমাকে বলছি তুমি অবশ্যই এটা একবার হলেও কমপ্লিট করে দেখবা। ঠিক একই রকম ভাবে Class 6 এর অনস্টপ, Class 8 এর অনস্টপ, সব কিছু দেওয়া আছে ভাই, সবটা দেওয়া আছে, বুঝা গেছে? আর Class 9 আর আমার এসএসসি তো সেম, বুঝছোই তো জিনিসটা, তাই না? এসএসসি 27-এর জন্য অনস্টপ একাডেমিক প্রোগ্রাম, সব যে প্রত্যেকের জন্য যে প্লেলিস্টটা করে দেওয়া আছে, এই প্লেলিস্টের ক্লাসগুলো দেখলেই হয়েছে। ওখানে তোমার যে ইম্পর্টেন্ট টপিকের প্রবলেম সেটাও তুমি বলতে পারো, যেই টপিকের ক্লাসটা নাই মনে হচ্ছে ওটা তুমি আমাদের কমেন্টে জানাও, আমরা ওটাকে পাবলিশ করে তোমার জন্য অন্তত কমপ্লিট করাই দিব, বুঝা গেছে? এই তুমি কাজটা করবা। এরপরে চলে আসো, তারপরে তোমাকে যে সাজেশন মাস্টার ক্লাসটা দেওয়া হচ্ছে সেটা তো অবশ্যই ফুললি কমপ্লিট করতে হবে, সেখানে একটা সিঙ্গেল ইস্যু বাদ দেওয়া যাবে না, কারণ নোটটা কোথায় কতটুকু পড়তে হবে, কোনটার ইম্পর্টেন্স কতটুকু বেশি, ওখানে তো তোমার ইনস্ট্রাক্টর ভাইয়া তোমাকে ফুললি বুঝাই দিচ্ছেন, তাহলে ওইটা মাস্ট। এরপরে এই সাজেশন পিডিএফটা নিতে হবে, তোমাকে সংগ্রহ করতে হবে। সেটা যদি আসলে ফোনের ভিতরে ওই পিডিএফ আকারে সেভ হয়ে থাকে তাহলে তো আমার কোনো লাভ হলো না। ওটাকে যদি মনে হয় যে না আমার ফোনে পড়াতে ডিস্ট্রাকশন আসে, নোটিফিকেশন আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না, তাহলে আমি বলবো পার্সোনালি এগুলো সব বাদ দিয়ে দৌড় দেওয়া হচ্ছে যে এখনই ফটোকপির দোকানে যে এটা প্রিন্ট আউট বের করে এটা পড়া শুরু করো, বুঝছো? Offline copy, phone tone distraction সব থেকে দূরে। এরপরে চলে আসো বারবার প্র্যাকটিস প্লাস হচ্ছে অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল মানে হচ্ছে তোমার রিভিশন, রিভিশনটা প্রপারলি কমপ্লিট করতে হবে। যা পড়তেছো এটা মনে রাখার একটা মোস্ট ইম্পর্টেন্ট টেকনিক হচ্ছে ভাই রিভিশন, রিভিশন কমপ্লিট করতে হবে। আর তুমি যদি এখন এক্সাম কমপ্লিট করতে চাও বা যাবতীয় জিনিসপাতিগুলোকে দিতে চাও, including exams, including total mentorship guidelines, তাহলে আমি বলবো যে তুমি ওই বার্ষিক প্রস্তুতি ক্র্যাশ কোর্সের ভিতরে যুক্ত হতে পারো। ওখানে সবটা একেবারে ওয়েল সর্টেড দেওয়া। বাট বিলিভ মি, একটা পয়সা খরচ করা ছাড়া তুমি মানে মাস্টার সাজেশন পিডিএফ এবং সাজেশন মাস্টার ক্লাস কমপ্লিট করে বার্ষিক পরীক্ষায় কোপ দিতে পারবা, এতটুকুর গ্যারান্টি আমরা নিচ্ছি। জাস্ট যে কাজটা করতে হবে, যে রুটিনটা যাবে সেই রুটিনটা ফলো করতে হবে এবং ইনশাল্লাহ সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করা শুরু করো। ইনশাল্লাহ একটা ভালো ফলাফল বের করে নিয়ে আসতে পারবা বার্ষিক পরীক্ষাতে। বার্ষিক পরীক্ষাতে কোপ খাবা না, কোপ কি দিবা ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ। সো যে প্রবলেমগুলো ফেস করতেছো কাইন্ডলি কমেন্টের ভিতরে জানাইতে পারো। রুটিন অনুযায়ী যে ক্লাসগুলো যাবে, যে পিডিএফগুলো যাবে সেগুলো মাস্ট বি কমপ্লিট করবা, অবশ্যই অবশ্যই সেখান থেকে উপকার আসবে। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।